প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। বোন, নাম কি আপনার?
আমার নাম মেঘলা।
মেঘলা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
এটা আমার বাবা মা রাখছে।
মা বাবা আছে আপনার?
হ্যাঁ, আমার মা আছে, বাবা আছে, আমার ছোট বোন আছে, আমার একটা ছেলে আছে।
আচ্ছা, আপনি কি বিবাহিতা?
হ্যাঁ ভাই, আমার আগে বিয়ে হয়েছিল, অনেকটা ছোটবেলায় আমার বিয়ে দিয়েছিল ভাই, কিন্তু স্বামীটা ভালো না। স্বামীটা ভালো না বলে তারা ছাইড়া দিয়ে চলে এসে পড়ছে। আমার বাবা মার কাছে থাকি এখন।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাচ্চার বয়স চলে কত?
আমার বাচ্চার বয়স 3 বছর।
3 বছর। আপুর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি হয়েছে মাধবপুরে।
মাধবপুর, সিলেট মাধবপুর।
জি।
আচ্ছা আচ্ছা। কি কাজ করেন আপু আপনি?
আমি এখন সেলাই মেশিনের কাজ করি ভাই। আমার আগের নিজে একটা সেলাই মেশিন আছিল, কিন্তু আমার স্বামীটা ভালো না ভাই। আমার সেলাই মেশিনটা বিক্রি করে সে নেশা পানি খাইতো, আমার মারধর করতো, খাওয়ান খরচ দিত না, তার জন্য তারা ছাইড়ে দিয়ে চলে আইছি।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে কেন আসছেন বোন?
এখন প্রতিবেদনের সামনে আইছি ভাইয়া, একজন ভালো মানুষ চাই যে আমার ছেলেটার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে, আমার একটু হেল্প সহযোগিতা করবে, সেরকম যদি একজন মানুষ পাই তার কাছে বিয়ে শাদী বসবো।
আপনি কি বেদে না গৃহস্থ?
না ভাই, আমি গৃহস্থ ঘরের মেয়ে।
এই যে এত সুন্দর চেহারা আপনার, এই চেহারাটাকে আমাদের দেখাবেন নাকি যে আপনার মনে মনে হবে তাকেই দেখাবেন?
শুনেন ভাইয়া, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি ইনশাল্লাহ। আমি চাই যে ভালো একজন মানুষ আমার পাশে থাকবে, আমি তাকেই চেহারাটা দেখাইতে চাই ভাই। যে আমার স্বামী হবে আমি তারাই দেখাইতে চাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো যে ইউটিউব চ্যানেলে আসছেন, আগে পরে কি আসছেন নাকি প্রথম?
আগে একটা আইছিলাম ভাইয়া, মানুষের কিছু হেল্প করছে, আবার সব তো আর এক না ভাই। মানুষ অনেক মানুষ অনেক খারাপ কথা বলে, কেউ ভালো কথা বলে, কিন্তু কেউ দায়িত্ব নিতে চায় নাই ভাই।
আচ্ছা আচ্ছা।
সবাই এমনি হেল্প সহযোগিতা করছে, কিন্তু ভালো একজন মানুষ পাই না আমার পাশে থাকার জন্য। তার জন্য আবার আইছি প্রতিবেদনের সামনে। যদি কোনো একজন ভালো মানুষ পাই আমার পাশে থাকে, তাহলে অবশ্যই তার কাছে বিয়ে শাদী বসবো।
দেশ গৃহস্থ অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, অবশ্যই কথা বলবো না কেন ভাই, অবশ্যই কথা বলবো।
যদি কোনো ব্যক্তি বলে যে মেঘলা আমি তোমাকে ভালোবাসি, আমি দেশের বাইরে থাকি, আমার বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
অবশ্যই সে যদি তার ওই ফ্যামিলিরও চালাইতে পারে, আমারও চালাইতে পারে, আমার কোনো সমস্যা নাই। কারণ আমি চাই একজন ভালো মানুষ, আমার বাচ্চাটারে একটু লেখাপড়া করাইতে চাই, একটু মাদ্রাসায় পড়াইতে চাই আমার বাচ্চাটারে।
আচ্ছা
কারণ আমি নিজে ছোটবেলা থেকে অনেকটা কষ্টে বড় হয়েছি ভাই। আমি যে কষ্ট পাইছি এই কষ্টটা আমার বাচ্চারা দিতে চাই না। আমি আমার বাচ্চাটার একটা ভালো জীবন দিতে চাই, তার জন্য ক্যামেরার সামনে আইছি।
আচ্ছা আচ্ছা। প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তানকে ভালো জীবন, সুস্থ জীবন দেওয়ার জন্য। তো আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
এখন কি বলবো ভাইয়া, কেউ ফোন দিয়ে খারাপ কথা বললেন না, যে আমার পাশে থাকবেন সেই ফোন দিয়েন ভাই। খামাখা যে ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমি মানুষের বাসায় কাজ করি ভাই।
প্রিয় দর্শক, এই মেঘলা আপুর কথাগুলো শুনলেন। মেঘলা আপু একজন রিয়েল অসহায় মানুষ, উনি বিবাহিতা, ওনার বাচ্চা কাচ্চা আছে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবাসা গ্রহণ করেন তাহলে এই আপু তার সাথে লাইফ পার্টনার হিসেবে জীবনযাপন গ্রহণ করবে। তো এই আপুর নাম্বারটি হচ্ছে 01619680381। নাম্বারটা আমি আবারও বলছি, 01619680381। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং দেশটাকে ভালোবাসেন। আসসালামু আলাইকুম।